হ্যালো গেমার, সবাইকে স্বাগতম আমার জেলব্রেক সিরিজের আরও একটি নতুন ভিডিওতে। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে গেম চিটস। আমরা হয়তো আগে থেকে অনেকেই জানি গেম চিটগুলো কী জিনিস। হয়তো আমরা ছোটোবেলায় জিটিএ ভাইস সিটি খেলেছিলাম, ওই জায়গায় আমরা আনলিমিটেড বুলেট, আনলিমিটেড লাইফ, তারপর বিভিন্ন ধরনের ওয়েপন আমরা স্পন করতে পারতাম, নো রিলোড, এভাবে গানগুলো চালাতে পারতাম। ঠিক ওই রকমই একটা জিনিস যদি সহজ বলতে যাই তা আনলিমিটেড বুলেট বা অ্যামো, নো রিলোড, তারপর হচ্ছে এনিমিরা যতই মারুক না কেন আপনার লাইফ কমবে না, একদমই হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তারপর হচ্ছে আনলিমিটেড রিসোর্সেস, লাইক আপনার স্কিল পয়েন্ট, বিভিন্ন গেমে যে সব স্কিল পয়েন্ট দেওয়া থাকে ওই স্কিল পয়েন্টগুলো আপনার আনলিমিটেড থাকবে। তারপর কোনো গেমে রিসোর্স বা স্ক্র্যাপ কালেক্ট করার দরকার হয়, কোনো কিছু কালেক্ট করা লাগবে না, সব কিছু আপনার আনলিমিটেড থাকবে। এটাই মূলত হচ্ছে গেম চিটস। তো এটার কিছু সুবিধা আছে, এই চিটসগুলো কেন আমরা ইউজ করবো আর কি। মেইন সুবিধা হচ্ছে অনেকগুলো টাইম সেভ হয়। মনে করেন আমরা অনেকে অফিস করি, জব করি বা অন্যান্য স্টাডি থাকে, আমরা এক গেম বারবার খেলতে চাই না বা এক গেম বারবার ট্রাই করতে চাই না, এক জায়গায় মরে গেলে ইন্টারেস্ট চলে যায় ওই গেমের প্রতি। তো এইসব জিনিস থেকে বের হয়ে আসার জন্য এই চিটস জিনিসটা ইমপ্লিমেন্ট করা হয়েছে। তো চিটস এক হিসাবে এটা অনেক ফান, গেম খেলতে এক্সট্রা একটা ফান লেভেলে নিয়ে যায় এই চিটসের মাধ্যমে। বাট অনেকে এটা হেট করে, আসলে এটা উচিত না। চিটসের মাধ্যমে আসলে আমাদের অনেক টাইম সেভিং হয়। আর আসলে যারা চিটসের পক্ষে বা বিপক্ষে তাতে কিছু যায় আসে না, বাট আপনি এনজয় করতেছেন কিনা এটাই হচ্ছে মেইন জিনিস। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা পিএস ফোরে যে কোনো গেমে চিটস অ্যাপ্লাই করতে পারি বা গেমগুলো আমরা এনজয় করতে পারি চিটসের মাধ্যমে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো পিএস ফোরে চিট ইঞ্জিন অ্যাক্টিভ করার জন্য আপনাদের একটা পিকেজি ফাইলের প্রয়োজন হবে। ফাইলটার ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোড করে আপনারা ইনস্টল করে নেবেন পিএস ফোরে। ফাইলটার নাম হচ্ছে পিএস ফোর চিট ম্যানেজার। তো চিট ম্যানেজারটা ইনস্টল করার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে আপনি ইন্টারনেট কানেকশনটা অন করবেন। সেটিং থেকে ইন্টারনেট কানেকশনটা অন করে নেবেন, আমার অন আছে। তারপর পিএস ফোর চিট ম্যানেজারে চলে আসবেন। অবশ্যই GoldHEN version two point three or above হওয়া জরুরি। তো এটা একটা আপডেট আসছে, আপডেট আমি এখন দিয়ে দিই। আমার যেহেতু ইনস্টল করা ছিল আমি জাস্ট ওপেন করলাম, তারপর একটা আপডেট আসছে, আপডেটটা অটো হওয়া শুরু করছে। আপডেট কমপ্লিট হওয়ার পরে পিএস ফোর চিট ম্যানেজারটা ওপেন হলো। তো আপ চিট ম্যানেজারটা ওপেন হওয়ার পরে আমার প্রথম কাজ হচ্ছে নেটে যেই চিটগুলো আছে, গেমের যে অ্যাভেলেবল চিটস আছে, এটা সাইজ খুবই ছোট, কয়েক কেবি, দুইশো একশো কেবি হবে হয়তো। তো ওই ডাটাবেসটা আছে যে চিটসের ডাটাবেস, যে কে কোন কোন গেমের সাপোর্ট আছে, ওই ডাটাবেস থেকে আমি ডাটা গেমের ডাটাবেসটা আপডেট করে নিব চিটটার। তো update cheats, patch and plugins from internet এই অপশনটা চুজ করব। তো চিটস সম্পর্কে আজকে কথা বলবো। সো চিটসটাই আমি আপডেট করে দেখাবো। তো চিটসটা ডাউনলোড হলো, তারপর এক্সট্র্যাক্ট হয়ে গেল অটো এবং পিএস ফোর হার্ড ডিস্কে সেভ হয়ে গেল। যে প্যাচ বা প্লাগইন আছে এই সম্পর্কে আমি পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাবো, আজকে শুধু চিটস সম্পর্কেই দেখাবো। সো চিটসটা আপডেট হলো, এখন আমরা ব্যাকে চলে আসি। তো এখন চিটসের ভিতরে যদি যাই, এখানে দেখবেন যে ফিল্টার নামে একটা অপশন আছে। ট্রায়াঙ্গেল বাটনটা যদি আমি চাপ দিই, দেখবেন যে আমার পিএস ফোরে যে কটা গেম ইনস্টল করা আছে, জাস্ট ওই কটা গেমের জন্য যদি চিটস অ্যাভেলেবল থাকে জাস্ট ওইগুলাই শো করবে। এমনি যদি ফিল্টার অফ করি, দেখবেন যে কত ধরনের গেমের যে চিটস অ্যাভেলেবল আছে, কত চুসা ভার্সনের চিটস অ্যাভেলেবল আছে, সব এখানে দেওয়া আছে।
বাট আমার পিএস ফোরে যেই কটা গেম ইনস্টল আছে শুধু ওই কটা গেমের চিটসগুলো আমি দেখতে চাই যে কী কী গেমের চিটস আছে। মনে করেন এখানে আমার Days Gone one point eight one এটার চিটসটা আছে, ব্যাটেলফিল্ড ফাইভের চিটস আছে one point three three game ভার্সনের জন্য। এক এক গেম ভার্সনের জন্য বিভিন্ন গেম ভার্সনের জন্য নাও থাকতে পারে, তো আপনার গেম ভার্সনের জন্য অ্যাভেলেবল আছে কিনা এটা আগে চেক করে নেবেন এখানে। তো এই তো এখন তো হয়ে গেল। এখন এটা কীভাবে অ্যাক্টিভ করবেন, এই জায়গার কাজ শেষ, এই জায়গা থেকে আমরা বের হয়ে আসলাম আপডেট করার পরে। তারপর গোল্ডেনে চলে আসলাম, এখানে চিট সেটিংয়ে যাব, এনেবল চিট মেনু অপশনটা অন থাকবে, cheat menu combo long press on share button এটা আমরা অন করে রাখলাম। আপনি চাইলে অন্য অপশনটাও দিতে পারেন। Show cheat menu on game option, এই অপশনটা হয়তো আপনাদের অন থাকবে, এটা আমি অফ করাই প্রেফার করি। এটা অফ থাকলে হচ্ছে যে কোনো গেমের উপরে এসে অপশন বাটনটা চাপ দিলে এখানে ওই চিট মেনুটা শো করবে না, আর ওটা যদি অন থাকে তাহলে এখানে একটা চিটের একটা অপশন শো করবে এই জায়গায়। তো গোল্ডেনে অতটুকুই জাস্ট, এর বেশি কিছু নাই। চিট সেটিং থেকে চিট মেনু কম্বো, এটা হচ্ছে এনাবল চিট মেনুটা থাকবে, লং প্রেস শেয়ার বাটন, এখান থেকে আমি এটা চিটটা অ্যাক্টিভ করতে পারবো যে কোনো ইন গেম থাকা অবস্থায়। তো এখন চলেন একটা গেম রান করি, মনে করেন হরাইজন ফরবিডেন ওয়েস্ট রান করলাম। তো গেমটা রান হয়ে গেল। গেম রান হওয়ার পরে চলেন আমরা কোনো এনিমির কাছে যাই, আগে এনিমি খুঁজে বের করি আর কি। তো এই যে এনিমির কাছে আসলাম, দেখবেন যে আমার লাইফ বারটা উপরে দেখতে পাচ্ছেন two fifty by two fifty. এনিমিরা মারার পরে আমার লাইফ বারটা কমতেছে, দেখতেই পাচ্ছেন যে আরও কমলো ওয়ান সিক্সটি ফাইভ। তো দেখতেই পাচ্ছেন আমার লাইফটা কমতেছে। এখন আমি এই অবস্থায় যদি শেয়ার বাটন একটু পিছনে আসি, লাইফটা আমি হিল করে নেই। তো লাইফটা আমি হিল করে নিলাম। এর আগে আনলিমিটেড রিসোর্সগুলো আমার অ্যাক্টিভ করা ছিল, তাই হয়তো এখানে নিচে আমার দেখতেই পাচ্ছেন নাইন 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 দেখাইতেছে। তো এখন আমি যদি আমার চিটটা অ্যাক্টিভ করতে চাই কি করব? তো আমি এখন শেয়ার বাটন হোল্ড করবো পিএস ফোরে। শেয়ার বাটন হোল্ড করার পরে দেখেন কি চলে আসছে, ম্যাজিক। প্রথমে আছে infinite health slash one hit kill master code active করলাম। Infinite health need M C, need M C means master code, তো এটাও নিলাম, যেহেতু অ্যাক্টিভ করা ছিল তারপরও করলে হয় না করলে হয়। ওয়ান হিট কিল, যে কোনো এক এক হিটে কিল করলেই হয়ে যাবে। তারপর হচ্ছে ম্যাক্স বা ইনফিনিট অল আইটেমস রিসোর্স, যে কোনো আইটেম যা আছে সবগুলো আমার ইনফিনিট থাকবে। ইনফিনিট ফোকাস, ইনফিনিট ওয়েপন বা স্ট্যামিনা, ইনফিনিট ভ্যালোর সার্চ ফিল, যা যা গেমের যত যা ধরনের যা যা আছে স্কিল বা পয়েন্টস যা যা রিসোর্স আছে সবগুলো আপনি চাইলে এখান থেকে আনলিমিটেড করে নিতে পারেন। তো আমি কিছু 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 অ্যাক্টিভ করলাম, আপনাকে ইনফিনিট হেলথ আর হচ্ছে ওয়ান হিট কিল, এটা দুটা মেইনলি আপনাদেরকে দেখায় যদি টেস্ট করে। এখন দেখেন, এখন যদি এনিমি মারে আমাকে two fifty by two fifty আছে, এক পার্সেন্টও হেলথ কমতেছে না। আর এখন আমি তো ওই জায়গায় ওয়ান হিট কিল ওপেন করছিলাম, এখন যদি আমি ওয়ান হিট কিলটা দেই, দেখছেন ওয়ান এক হিটেই মরে গেছে। তো দেখতেছেন ওয়ান হিট কিল অন করাই আছে, জাস্ট একটা হিটেই মারা যাচ্ছে। তো আমার চিটগুলো বোঝা যাচ্ছে যে সম্পূর্ণভাবে কাজ করতেছে।
দেখতেই পাচ্ছেন যে ওয়ান হিট করার সাথে সাথেই মারা যাচ্ছে। সবগুলো পলাইতেছে মনে হয় আমার পাওয়ার দেখে। এখন যদি আমি আমার চিটগুলো অফ করে দিই, দেখবেন যে আবার হেলথ কমা শুরু করছে বা ওয়ান হিট কিল যেই জিনিসগুলো নাই আর। দেখেন যে এখন মারতেছি, বাট হচ্ছে গিয়ে ওয়ান হিটে কিলটা হচ্ছে না। তো এইভাবে বোঝা যায় যে চিটটা এইভাবে কাজ করে। খুবই স্বাভাবিক বা ছোটো একটা জিনিস, তাও অনেকে জানে না বা অনেকে এক জায়গায় গেম আটকায় গেলে গেমটা ওই জায়গায় শেষ করে দেয়, গেমটা অনেকে আনইনস্টলও করে দেয়। তো ওইটাই, যাতে এখন থেকে আর কোনো গেম আনইনস্টল না করে আপনারা চিটসের মাধ্যমে ওই জায়গাটা পার হয়ে পরবর্তীতে দরকার হলে গেমটা আবার কন্টিনিউ করতে পারেন। তো পিএস ফোর চিটস ম্যানেজারটা আপনারা কোথায় পাবেন? পিএস ফোর চিটস ম্যানেজার যদি আপনাদের হোম ব্রু স্টোর থাকে ইনস্টল করা, ওইখান থেকেও ইনস্টল করতে পারেন, অথবা ডিরেক্ট পিকেজি লিঙ্কটা আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকেও পিএস ফোর চিট ম্যানেজারটা ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন। তো এখন আসি, যদি চিটস গেমে অ্যাপ্লাই করেন এখান থেকে কী কী সমস্যা পড়তে পারেন। তো মেইনলি চিটস অ্যাপ্লাই করতে গেলে অনেক সময় কী হয়, গেমের যেই মেইন ডাটাবেস ফাইল আছে ওই ফাইলের সাথে চিটস ফাইলের যেই ডাটাবেস আছে ওটার সাথে ক্র্যাশ হয়। তো তখন গেমটা হচ্ছে করাপ্ট হয়ে যেতে পারে, গেমটা ইনস্ট্যান্ট কার্নেল প্যানিক হতে পারে, পিএস ফোরটা অফ হয়ে যেতে পারে। বাট মানে চিটসের জন্য গেম ডাটাবেস করাপ্ট খুবই কম হয়, রেয়ারলি জাস্ট কার্নেল প্যানিকটা অনেক অতিরিক্ত হয় আর কি। কার্নেল প্যানিক বলতে হচ্ছে পিএস ফোরটা হঠাৎ করে শাটডাউন হয়ে যায়, মানে পিএস ফোরের সিস্টেমটা ক্র্যাশ করে কোনো কারণে, এটাই হচ্ছে কার্নেল প্যানিক। তো এই কার্নেল প্যানিকটা হতে পারে অনেক সময় গেমের চিটস অ্যাপ্লাই করতে গেলে। এতে ঘাবড়ানোর কিছু নাই, এটা সাধারণ জিনিস। সাধারণত গেমের ফাইলটা করাপ্ট হয় না, সেভ ফাইলটা অত ঝামেলা হওয়ার কথা না আর কি। তো আপনাদের একটি অ্যাডভান্স জিনিস শিখিয়ে দিচ্ছি। মনে করেন কোনো গেম ডাউনলোড করবেন, ডাউনলোড করার পূর্বে ওই গেমের চিটস অলরেডি অ্যাভেলেবল কিনা এটা আপনি কীভাবে বুঝবেন? মনে করেন আপনি elden ring ডাউনলোড করবেন গেমটা, তো এটার চিটস কি আছে কিনা, কারণ এই গেমটা খুবই হার্ড, এই গেমটা খেলার আগে আপনার চিটস অবশ্যই প্রয়োজন। তো এখন এই গেমটার চিটস অ্যাভেলেবল কিনা, যদি অ্যাভেলেবল না থাকে এই গেমটা আপনি এখন খেলবেন, হয়তো ফিউচারে খেলবেন। তো যদি চিটস অ্যাভেলেবল থাকে তাহলে আপনি গেমটা এখনই খেলবেন মনে করেন। তো গেমটা ডাউনলোড করার পূর্বে কীভাবে বুঝবেন যে এই গেমটার চিটস আছে কিনা? প্রথমে গেমটার যে ডাউনলোড করার পূর্বে যে চুসা নাম্বারটা থাকে ওই চুসা নাম্বারটা আপনি নোট করবেন। চুসা নাম্বারটা নেওয়ার পর এখানে যে গিটহাব পেজটা আছে এই গিটহাব পেজে চলে আসবেন, গোল্ডেন চিটস রেপোজিটরি। এই পেজে আসার পরে দেখবেন জেসন, এমসি ফোর এবং এসএইচএন এই নামে তিনটা ফোল্ডার আছে। এই ফোল্ডার তিনটার ভিতরে আপনি আপনার চুসা নাম্বারটা সার্চ করবেন, অথবা এখানেও সার্চ করতে পারেন, সার্চ বক্সে সার্চ করতে পারেন চুসা নাম্বারটা। মনে করেন জেসন ফোল্ডারে ঢুকলাম, দেখেন এখানে সব চুসা নাম্বার এবং গেম ভার্সন দেওয়া আছে। আপনি যে গেমটা ডাউনলোড করবেন ওই গেমের চুসা নাম্বার এবং গেম ভার্সন দুইটাই মিলতে হবে। দুইটা মিলার পরে যদি এখানে থাকে তাহলে ওই গেমটার চিটসটা আপনি পিএস ফোর চিট ম্যানেজারে পাবেন, এছাড়া পাবেন না। সো এটাই অ্যাডভান্স একটা জিনিস আপনাদেরকে আগেই দেখিয়ে দিলাম যাতে ফিউচারে কোনো প্রবলেমে না পড়েন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই তো ছোটো একটা টিউটোরিয়াল ছিল P S four cheat manager related, কীভাবে চিটসে অ্যাপ্লাই করবেন। আরও অনেক ওয়ে আছে চিট অ্যাপ্লাই করার, বাট এটা সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে, সবচেয়ে ইজিভাবে আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। জাস্ট গেম যেভাবে ইনস্টল করেন চিট ম্যানেজারটা ওভাবেই পিএস ফোর ইনস্টল করবেন, তারপর ওপেন করে আপডেট করবেন ডাটাবেসটা, তারপর গেমে ঢুকে শেয়ার বাটন হোল্ড করে আপনার গেমের চিটসগুলো অ্যাপ্লাই করবেন। That's it. এটাই হচ্ছে ছোটোখাটো একটা টিউটোরিয়াল ছিল, আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছে। যদি কারো কোনো কিছু কনফিউশন থাকে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে সামনে আরও নতুন নতুন অনেক ভিডিও আসতেছে jailbreak PS four related. ভিডিওগুলো অবশ্যই আপনার কোনো না কোনো কাজে লাগবে।
এবং এগুলো খুবই এসেনশিয়াল জিনিস যে এই টিউটোরিয়ালগুলো আমি বানাচ্ছি, যেগুলো একদমই প্রয়োজন। হোপসো ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সামনে আরও ভিডিও দেখার অনুরোধ রইল, মাস্ট সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।